গর্ভে দশ মাস দশ দিন থেকেছ, থেকেছি না? না জানি এই দশ মাস দশ দিন ওই মাকে কতটা যন্ত্রণা দিয়েছি আমি, না জানি আমার জন্য কত দুঃখ কত ব্যথা সহ্য করেছে। আমাকে, আমাদেরকে পৃথিবীতে আনার জন্য মা নির্দ্বিধায় মৃত্যুর সঙ্গে লড়াই করেছে। কি গো নিয়েছে কোনো ভাড়া, চেয়েছে কোনো টাকা? হ্যাঁ রে, আমার গর্ভে ছিলি, কত ব্যথা দিয়েছিস, কত যন্ত্রণা দিয়েছিস, বিনিময়ে আমায় ভাড়া দে। বাইরে বাজারে বেরিয়ে কিছু খাও কিনে, পয়সা দিতে হবে না? হবে না? দিতে হবে। ছ থেকে সাত মাস শুধুমাত্র মাতৃস্তন দুগ্ধে তুমি বেঁচেছিলে।